Welcome friend, আমরা সাধারণত সুইট chilli Sauce purchase করে খেয়ে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক হোমমেড আমি এটা কীভাবে রেডি করছি। প্রথমে আমি 4 কাপ জল নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব চিনি। চিনি আমি 1 কাপ দিয়েছি। এরপর দিয়ে দেব চিলি ফ্লেক্স। আমি এটি মিক্সার গ্রাইন্ডারে রেডি করেছি চিলি ফ্লেক্স, আপনারা চাইলে প্যাকেট চিলি সসও ইউজ করতে পারেন। এরপর দিয়েছি 3 টেবিল স্পুন রসুন আর হাফ টেবিল স্পুন আদা। এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি একটি বলে 1.5 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এবার আমি এটিকে জল দিয়ে গুলে নেব। এবার আমি চলে যাচ্ছি প্যানের কাছে। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করব। এবার এটিকে ফোটার পর্যন্ত অপেক্ষা করব। এরপর সেই কর্নফ্লাওয়ার জলগুলা ওটা আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য এটিকে হতে দেব। তো ফ্রেন্ড, এই রকমের নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আপনাদের ডিমান্ডের রেসিপি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কাছে সেই রেসিপিটি নিয়ে আসার জন্য। এবার 10 মিনিটের মতন ফোটানোর পরে দেখুন একটি জেলি জেলি ভাব এসছে। এবার আমি এর মধ্যে ভিনেগার অ্যাড করব। ভিনেগারটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, একটি বলে আমি খালি করে নিচ্ছি। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটি তো তৈরি হয়ে গেছে। আপনারাও দেখে ঝটপট বানিয়ে ফেলুন এই ধরনের হোমমেড সুইট চিলি সস।